আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার। আজ আপনাদের নিয়ে যাচ্ছি বান্দরবনের গহীনে পালংখিয়াং ঝর্ণায়। পালংখিয়াং ঝর্ণাটি বান্দরবন জেলায় আলিকদম উপজেলায় তৈনখালের তীরে অবস্থিত। বান্দরবনের গভীর অরণ্যে লুকিয়ে আছে প্রকৃতির এক বিস্ময় পালংখিয়াং ঝর্ণা। তৈনখালের আঁকাবাঁকা ঝিরিপথে ঘন্টার পর ঘন্টা হাঁটার পরে যে দৃশ্য চোখে পড়ে তা যেন রূপকথার কোনো স্বর্গদ্বার। পাহাড়ি পথের গহীন নীরবতা, চারপাশে বুনো পাখির ডাক, পায়ের নিচে ঠান্ডা ঝিরি, প্রতিটি মুহূর্ত যেন নতুন এক অভিযানের ডাক দেয়। পানির ফোঁটা বাতাসে ছড়িয়ে পড়ে মৃদু কুয়াশার মতো। এখানে এসে সব কোলাহল হারিয়ে যায়। প্রকৃতির বিশালতার সামনে দাঁড়িয়ে মনে হয় পৃথিবীর এই সৌন্দর্য আমাদের ছোট ছোট ক্লান্তি মুছে দেয়। চলুন আজকের অভিযানে ডুবে যায় পালংখিয়াং ঝর্ণার এই অনন্ত রূপে, যেখানে প্রতিটি ফোঁটা বলে দেয় প্রকৃতির সৌন্দর্যের কোনো শেষ নেই। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। থানকোয়াইন ঝর্ণা থেকে সোজা উপরের দিকে উঠতেছি, কারণ হচ্ছে আমাদের পালংখিয়াং যাওয়ার রাস্তাটা উপরের দিকে উঠতেছি। উপরে উঠতে 10 মিনিটের মতো লাগে। আমরা উপরে উঠতেছি, তারপর হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিব, আমাদের টিম মেম্বাররা সবাই আসবে, তারপর হচ্ছে আমরা সবাই একসাথে আবার পালংখিয়াংয়ের জন্য যাত্রা শুরু করব। আমরা ওই যে নিচে থেকে উপরে উঠতেছি, রাস্তাটা প্রচুরটা মানে খাড়া রাস্তা, আর উপরে উঠলে হচ্ছে যদিও রাস্তাটা সোজা কিন্তু খাড়া। ব্যাগ দিছে দুইটা, আর তার কাছে একটা, টোটাল তিনটা। পাহাড়ে আসতে হলে খাবার খাইতে হলে অবশ্যই এরকম ব্যাগ টানতে হবে। বলতেছে আর পাহাড়ে আসবে না। ওই নিচের থেকে উঠতেছি তো উঠতেছি, এদিকে একসাথে দুইটা খাড়া পাহাড়, এই জন্য আমাদের সময় লাগতেছে। দুইটা খাড়া পাহাড় প্রায় 30 মিনিটের মতো, এই জন্য আমরা এখনও সমতলে আসিনি। আর 2-3 মিনিট লাগবে সমতলে যেতে। তারপর হচ্ছে আমরা একটা দোকানে বসবো, হালকা পাতলা কিছু খাবো, তারপর আবার আমাদের ট্রেকিং শুরু করব।
পাম দিয়া যদি এসব ট্রেকিং ট্যুরের আনে, ঠিক আছে, আল্লাহ তার হেদায়েত দান করুক, আর আল্লাহ আমার না আনাক। আমার যে কন্ডিশন, ঠিক আছে, আর এখানে আসার মতন অবস্থা নাই। আমি এখানে আইছি অনেক সময় আমি
এইখানে যে রহমান ভাই আগে চলে আসছে, এসে তারপর রেস্ট নিতেছে। আমি আর হচ্ছে কাফি ভাই আসলাম, আমরা তিনজন আসছি, আর এখন পর্যন্ত 6 জন পিছনে আছে। সবাই আসবে, তারপর এখান থেকে সবাই মিলে একসাথে হচ্ছে আমরা ট্রেকিং শুরু করব। কারণ হচ্ছে যেহেতু পাহাড়ি এলাকা, একা একা ট্র্যাক করাটা আসলে কখন কি হয়ে যায় বলা যায় না, এই জন্য সবাই একসাথে আমরা ট্র্যাক করব।
না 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 ভাই, আল্লাহ বলটা আমার দিছো, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক।
সাকিব আপনার ভাই দিছে। পালাবেন না।
আরো ভয়ানক আছে ভাই। ভাই আর আসলে এলে কামড়াইলো আর আমরা।
4-5 দিন তো মারবেন, নো প্রবলেম। আমি হাজারিবাগ পাবো না কোনোদিন, দাঁড়াবো।
আমি ওই জায়গায় যাই না, বিচ্ছিরি এলাকায় যাই না আমি হাজারিবাগ।
হ্যাঁ, বিশ্রী এলাকা না, হাজারিবাগ সমান বিখ্যাত জায়গা।
বিচ্ছিরি একটা এলাকা, নোংরা।
ভাই আপনি কি আপনারা আসবেন না পাহাড়ে?
না না,
কোনোদিনও না? কেন ভাই, পাহাড় তো সুন্দর,
সুন্দর থাকুক ভাই।
আর পাঁচ
কত সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, মেঘ দেখা যায়, বৃষ্টি পড়তেছে।
এই যে এরকম 14টা পোলটা যদি ধরাইয়া দেয়, এই যে 6 কেজি আমার ধরাইয়া দিছে, আমার বন্ধু আরো 4 কেজি 10 কেজি, আমার দরকার নেই।
বাইরে ব্যাগ দিছে দুইটা, এটাই হয়েছে দোষ।
ইয়েতে ভাই সামনে ইয়ার ওই যে আপনি তো চিনেন, আপনাকে ওই দোকান ইয়ের মধ্যে আর কি পালংখোয়া আছে না, পালংখোয়ার সামনে যে দোকানগুলো আছে না উপরে, এখানে পড়ছে।
পালংখিয়াং এর আগে যে দোকানগুলো ওই জায়গায় থানকোয়ানের পর
হ্যাঁ, পালংখোয়ার এখানে যে সামনে যে সাইডে দোকানগুলো আছে না, ওইদিকে আসার সময় দোষী বাজারের দিকে, হ্যাঁ এদিকে আসার সময় যে পালংখোয়ার সামনে যে দোকানগুলো আছে।
এদিক হচ্ছে যাওয়ার সময় দুইটা রাস্তা, একটা হচ্ছে এই যে দুইটা রাস্তা, একটা হচ্ছে উপর দিকে আর একটা হচ্ছে নিচ দিকে। আমরা নিচেরটা দিয়ে যাব, কারণ নিচেরটা দিয়ে গেলে হচ্ছে পালংখিয়াং ঝর্ণার, আমরা ঝর্ণার রাস্তা দিয়ে যাচ্ছি, পালংখিয়াং ঝর্ণার রাস্তার দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে কাঠের একটা সাঁকো, টুকটুক করে আমরা এই কাঠের সাঁকোটা পাড়ি দিচ্ছি। কিছুক্ষণ পর পর এরকম গাছের সাঁকো দেয়া, এই ঝিরি পানি মানে বৃষ্টি হলে এদিক থেকে পানি আসে, এই জন্য এখানে গর্ত, এই জন্য সাঁকোগুলো দেয়া। আর এই সাঁকোগুলো পার হওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করে পার হবেন, কারণ হচ্ছে এই নিচে পড়ে গেলেই নির্ঘাত আর কি, নির্ঘাত বিপদ। এটা হচ্ছে থানকোয়াইন থেকে পালংখিয়াং যাওয়ার রাস্তা।
খুব কেয়ারফুলি।
আগে গেলেন কেন?
এই আপনাদের কাছে একটা মুরগির ব্যাগ ছিল, মুরগি কই?
দিয়ে আসছি রুহুল ভাই, ওদের করবেন তো।
মাংসগুলা
আউচ।
এই যে দেখতেছি যে মানে এদিক দিয়ে জান্নাত আপু নামতেছে, এটা তো নামা না, এটা হচ্ছে আর কি কি বলতেছে জুতা, আমি বলছিলাম একটা জুতা কিনে নি, এই যে এদিকে আবার নিচে পড়ে গেলেই সমস্যা নাই, আমাদের সেনাবাহিনীকে কল দিতে হবে।
আরে আমার জুতায় গ্রিপ নাই। কি ভয় লাগতেছে আপনি? আমার লাশ ওঠানোর জন্য। আমি জানি আপনি বলতে যাবেন বুঝে।
হালার হালার
হ্যাঁ
এটা একটু ধরেন ডাক্তার ভাই।
দেন লাঠিটা আমার হাতে দেন।
তবু না পাইবা, আবার ঠেলা সামলাও,
এটা হচ্ছে বৃষ্টির ভিতরে নামার সময় মনে হয় যে মানে দাঁড়াইলে নিয়ে যায়, এরকম একটা অবস্থা। নামতে হয় না, স্লিপ।
আবার আসো।
এটা হচ্ছে নামার রাস্তা,
মেরে দে বান্ধবার প্রেম সাগরে আসো।
ওই উপর থেকে নামতে কষ্ট হয় আর কি। হ্যাঁ, এখন হচ্ছে প্রায় 5:50 সময়, আর চারিদিকে অন্ধকার। এই যে মনে হচ্ছে যে কিছুক্ষণের ভিতরেই মাগরিবের আজান দিয়ে দিবে। এই যে অন্ধকার, এই রাস্তাটা অন্ধকার, একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হয়। আর এখান থেকে ঝিরির মতো সামান্য পরিমাণ পানি এখান থেকে এই যে দিক দিয়ে এই যে তৈন খাল আছে, তৈন খালের দিকে যাচ্ছে রাস্তা। এক হচ্ছে বৃষ্টি, দুই হচ্ছে রাস্তা পিচ্ছিল, আর তিন হচ্ছে অন্ধকার। এই সব কিছু নিয়ে আসলে অবস্থা প্রচুর খারাপ। মানে এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, এই খাবার যতগুলো আছে সব হচ্ছে যে আমাদের তিনজনের কাছে। এটা কারণ হচ্ছে প্রথম এনার্জি ছিল প্রচুর, প্রচুর এনার্জি থাকার কারণে সবাই একটু একটু করে নিছে। যতই ট্রেকিং করতেছে ততই ততই হচ্ছে এনার্জি শেষ। এখন আমরা তিনজন আছি, রহমান ভাই, কাফি ভাই আর হচ্ছে আমি, তিনজনের কাছেই। আর হচ্ছে তিনজনের ব্যাগ ফুল। এই যে হচ্ছে আমার ব্যাগ, ব্যাগটা দেখলে বুঝতে পারবেন যে ব্যাগটা কত বড় আর ব্যাগে কত কিছু আছে। এখন হচ্ছে চলে যাচ্ছি নিচের দিকে। এই ভিউটা অসাধারণ, একেবারে এই অসাধারণ ভিউ দেখতে দেখতে নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে হচ্ছে, এই নিচের দিকে হচ্ছে তৈনখালের রাস্তা, আর ওই তৈনখালের রাস্তা ধরে আমরা পালংখিয়াংয়ে যাব। এই রহস্য ঘেরা বান্দরবনে আসলাম, আর এই রহস্য ঘেরা বান্দরবনে রহস্যর কোনো শেষ নেই। এক এক সময় বান্দরবন এক এক রূপ ধারণ করে, কখনো মেঘ, কখনো প্রচুর রোদ, কখনো হচ্ছে হঠাৎ ফ্লাড। রাস্তাটা জোস একটা বাতাস, অসাধারণ। সারাদিনের যে কষ্ট, ক্লান্তি, সেই ক্লান্তিটা এই ভিউটা দেখার পরে আর নেই, আর কারো থাকার কথা না।
পাহাড় থেকে নামতে ভালোই লাগে, নামার সময় তেমন কষ্ট ফিল হয় না, কিন্তু যখন আমরা পাহাড়ের উপরে উঠি তখন আসলে উপরে ওঠার যে এই কষ্টটা সেটা পাহাড়ের ভিউ দেখলে আর থাকে না, সেই কষ্টটা চলে যায়। এখান থেকে ভিউটা অসাধারণ। আর এটা হচ্ছে সেই তৈনখাল। এরপরে হচ্ছে আমরা তৈনখালের পথ ধরে পালংখিয়াংয়ে যাব। আমরা যে কত উপর থেকে আসছি আসলে সেটা বলে প্রকাশ করা যাবে না। এটা হচ্ছে ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে উপরে, ওই পাহাড়ের উপর থেকে এই রাস্তা ধরে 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 এই যে নিচের দিকে, এখন আমরা নিচের দিকে নামছি। এই যে হচ্ছে নিচের দিকে নামার যে রাস্তাটা, আমাদের গাইড ভাই সে হচ্ছে রুহুল ভাই, আমাদের গাইড রুহুল ভাই, সে হচ্ছে খুবই ভালো মানুষ। আমরা যে এখনই প্রায় অলমোস্ট নিচে চলে আসছি।
কত গভীর এই জায়গায়।
ও এটা হচ্ছে পাথরের থেকে পাথরে মানে পাথর দিয়ে ঝিরি পার হওয়ার সময় সাবধানতা অবলম্বন করা উচিত। কখনো পিচ্ছিল পাথরের উপরে যদি পা পড়ে যায় তাহলে নির্ঘাত হচ্ছে স্লিপ খাওয়ার সম্ভাবনা থাকে। এই যে সন্ধ্যার সময় আমাদের ট্যুরমেটরা ও সবাই আসতেছে, এই হচ্ছে সবাই আসতেছে ট্রেকিং করে। এখন হচ্ছে সন্ধ্যা 7:20, আর এই সবাই যাচ্ছে, ওই যে কয়েকজন যাচ্ছে।
শেষ হয়ে গোসল করতে হবে।
ট্রলারে উঠছেন তখন থেকে গোসল করতেছেন।
শেষ হয়নি সে গোসল, যে শেষ হবে পালং খেয়ে গেলে গোসল।
এই বৃষ্টির ভিতরে আমরা সবাই ওয়েট করতেছি আর কয়েকটা পার্সনের জন্য।
রাতের নিস্তব্ধতা, পাহাড়ি অন্ধকার, ক্রমাগত বৃষ্টির শব্দ, সব মিলিয়ে চারদিকে যেন এক অদ্ভুত রহস্য ঘেরা। রাতের আধার নামতে আমরা রওনা হলাম তৈনখালের পথে। অন্ধকার ঝিরিপথ এগোতে এগোতে চারপাশ যেন ভরে উঠেছে এক অদ্ভুত রহস্যে। কানে শুনছি শুধু ঝিরির শব্দ, আর প্রতিটা পদক্ষেপে মনে হচ্ছিল আমরা ঢুকে যাচ্ছি অজানা কোনো রহস্যের ভিতরে।
আমরা যতই সামনে যাচ্ছি ততই গভীর হচ্ছে পরিবেশের ভয়ঙ্কর অনুভূতি। টর্চের আলোয় দেখা যাচ্ছে ঝিরির জলে লাফিয়ে লাফিয়ে চলাফেরা করছে ছোট বড় অনেক চিংড়ি। আর পাথরের উপরে দেখা যাচ্ছে ছোট বড় অনেক জোঁক। এই জোঁকের ভয়ে অনেকে ট্রেকিংয়ের স্পিড বাড়িয়ে দিল। রাতের নিস্তব্ধতায় ঝিরির শব্দ আর অজানা রহস্যময় ডাক আমাদের নিয়ে যাচ্ছে পালংখিয়াংয়ের ঝর্ণার দিকে। এ যেন শুধু একটি ট্রেকিং নয়, বরং অন্ধকারে হারিয়ে যাওয়া এক অদ্ভুত অভিযান।
চিংড়ি আছে, প্রচুর চিংড়ি। এই যে চিংড়ি ধরলাম ঝিরি থেকে, এটা হচ্ছে মোটামুটি ভালোই বড়। পাগুলো কত বড়, এই তিনটা ধরলাম চিংড়ি।
আমারও তো চলে গেছে মনে হয়।
এই যে হচ্ছে আমরা ঝিরি থেকে মাছ ধরলাম, নুডলসের সাথে খাবো। এই যে লাফালাফি করতেছে। এটা একদম না, আমি
এই যে ইয়ে কই ভাই, ছাতা দেন আপনার কষ্ট।
রাতের নিস্তব্ধতা, পাহাড়ি অন্ধকার, ক্রমাগত বৃষ্টির শব্দ, সব মিলিয়ে চারদিকে যেন এক রহস্য ঘেরা। আমরা তখন পালংখিয়াং ঝর্ণার পাশে ছোট্ট একটি কাঠের রুমে। চারপাশে শুধু বৃষ্টি আর ঝর্ণার গর্জন। পাহাড়ের গভীর রাতের বাতাসে মিশে আছে স্যাঁতস্যাঁতে গন্ধ। দূরের কোথাও জোনাকির আলো অনেকটা ছোট্ট প্রদীপের মতো জ্বলজ্বল করছে। রাতের বৃষ্টিতে পানি বেড়ে গেছে কয়েক গুণ। এই জন্য হচ্ছে আমরা খুব সকালে ঘুম থেকে উঠে দেখি যে ঝর্ণার ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর রূপ। এখানে আজকে সারাদিন আমাদের থাকতে হবে। পানি যদি কমে তারপর হচ্ছে এখান থেকে আমাদের বের হতে হবে। তৈনখাল দিয়ে বের হয়ে হচ্ছে আমাদের পরবর্তী যে গন্তব্য সেখানে যাব হচ্ছে এখান থেকেই। পানি নেমে এসেছে বিশাল শক্তি দিয়ে, চারপাশে পাথরে গড়িয়ে তৈরি করছে অসংখ্য ছোট ছোট স্রোত। সেই স্রোতের শব্দ এত শক্তিশালী যে একে অপরের সাথে কথা বললেও উচ্চ কণ্ঠে কথা বলতে হয়, একজনের কথা আরেকজনের শোনা যায় না। তবু ভয়ঙ্কর এই দৃশ্যের মধ্যেও এক অদ্ভুত সৌন্দর্য লুকিয়ে আছে চোখের সামনে কঠিন। আমরা ছাতা বা রেনকোট ছাড়াই ঝর্ণার ধারে দাঁড়িয়ে রইলাম। বৃষ্টির ফোঁটা গায়ে পড়ছে, ঠান্ডা বাতাস, তবু সে অনুভূতি যেন মুক্তির মতো। চারপাশে সবুজ বন বনানী, পাহাড়ের গা বেয়ে নামা ছোট ছোট ধারা। মনে হচ্ছিল প্রকৃতি আজ তার সমস্ত সৌন্দর্য মেলে ধরেছে। কিছুক্ষণ পরে ঠিক করলাম জাল দিয়ে মাছ ধরবো। স্থানীয় একজনকে নিয়ে জাল নিয়ে আসলাম। ঝর্ণার পানিতে নাকি ছোট বড় পাহাড়ি অনেক মাছ রয়েছে। আমরা জাল খুলে পাথরের মাঝে সঠিক জায়গা খুঁজতে লাগলাম। চারপাশের স্রোত, জোরে জোরে দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছিল। ঝর্ণার তীব্র স্রোতের মধ্যে জাল ফেলা হলো। পানির ঠান্ডা আর পানির এত তীব্রতা যে মনে হচ্ছিল পা অবশ হয়ে যাবে। হঠাৎ জালে নড়াচড়া, উত্তেজনা, সবাই চিৎকার করে উঠলাম। ছোট বড় পাহাড়ি মাছ জালে ধরা পড়েছে।
আক্তার ভাই, ফিলিংস কেমন? এরকম রূপ কখনো দেখছেন ঝর্ণার?
ঝর্ণা নাকি অন্য কিছু?
এটাকে পালংখিয়া কেউ বলবে? দেখেন এত ঝর্ণার ভয়ানক ভয়ানক রূপ দেখেও আমরা মাছ ধরতেছি। আমাদের কত সাহস। অবশ্য।
অনেক মাছ তো দাদা, অনেক মাছ। আমি আর দাদা মাছ ধরতেছি, আর ভালোই মাছ পাওয়া যাচ্ছে এই ঝড়ের ভিতরে। দাদা জাল দিয়ে মাছ ধরতেছি আর কি। দাদাকে আমি সাহায্য করতেছি মাছগুলো ঝুড়ির ভিতরে রাখার জন্য। নাই।
প্রকৃতির সাথে একাত্ম হওয়ার অনুভূতি হলো এই ভ্রমণের আসল অর্জন। আজকের এই যাত্রা মনে করিয়ে দেয়, মানুষ যত এগিয়ে যাক, প্রকৃতির কাছে থেকে যায় তার সবচেয়ে বড় শিক্ষা এবং শান্তি। আজকে রাতে হচ্ছে ওই জুম ঘরটায় আমরা ছিলাম, কাঠের তৈরি যে ঘরটা, বাঁশের তৈরি যে ঘরটা ওইটা। আর হচ্ছে রাতে যে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে আর ঝর্ণার যে ভয়ঙ্কর যে শব্দ, রাতে হচ্ছে এই শব্দ শুনতে শুনতে আসলে আমাদের রাত পার হয়ে গিয়েছে। পালংখিয়াং ঝর্ণার এত পানি দেখে আসলে থাকতে পারলাম না, এই জন্য হচ্ছে পালংখিয়াং ঝর্ণার কাছে চলে আসলাম। এসে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হচ্ছিল আর সাথে ঝর্ণার প্রচুর পানি। এখানে হচ্ছে দাপাদাপি লাফালাফি করে তারপর হচ্ছে রুমে চলে যাব। খুঁজে পেতে চাইলে একবার হলেও ঘুরে আসতে হবে আলীকদমের পালংখিয়াং ঝর্ণায়। জানিয়ে দিন কমেন্টে আপনিও কি এই স্বর্গীয় সৌন্দর্য উপভোগ করতে চান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল। ধন্যবাদ।